ভোটে জিতেই প্রধানমন্ত্রীর শপথ গ্রহণের পরেই বড় ঘোষণা করলেন মোদী সরকার। এই সমস্ত কাজগুলি যদি আপনারা না করে থাকেন সেক্ষেত্রে ছ হাজার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর দেবে না। তো বর্তমানে কোন কোন কাজ করলে তবে এই ছ হাজার টাকা পাওয়া যাবে, কবে থেকে এই টাকা দেওয়া হবে বা টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে, কোন প্রকল্পের টাকার বিষয় এখানে বলা হয়েছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে গদিতে বসেই মোদির বড় ঘোষণা, ছ হাজার টাকা পাবেন না এইগুলি না থাকলে। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যে ভোটে জিতে প্রধানমন্ত্রী হওয়ার পরেই নতুন ঘোষণা করা হয়েছে মোদী সরকারের তরফ থেকে, ছ হাজার টাকা কিন্তু এই সমস্ত ব্যক্তিরা পাবেন না যদি এই সমস্তগুলি না করে থাকেন। তো কারা কারা পাবেন না, কোন প্রকল্পের টাকা পাবেন না, এই বিষয়ে কী আপডেট এসে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে তৃতীয়বার ক্ষমতায় বসেই কুড়ি হাজার কোটি টাকার অনুমোদন দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দায়িত্ব নেওয়ার পরেই প্রথম সরকারি আইন হিসাবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা যে প্রকল্প, এই প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা প্রকাশের অনুমোদন দিয়েছেন। অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু সতেরোতম কিস্তির টাকা দু হাজার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তবে এই কাজগুলি যদি আপনি সেরে না রাখেন সেক্ষেত্রে কিন্তু এই ছ হাজার টাকা আপনি পাবেন না। তো বর্তমানে কি কি করতে বলা হয়েছে, কারা কারা টাকা পাবেন না, কি না থাকলে টাকা দেওয়া হবে না, সমস্ত কিছু চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে যে কারা কারা পিএম কিষাণ যোজনার এই প্রকল্পের সুবিধা পাবেন না। প্রথমত এক নম্বরেই বলা হয়েছে যারা ডাক্তার রয়েছেন, যারা ইঞ্জিনিয়ার বা যারা সিএ অর্থাৎ চার্টার্ড অ্যাকাউন্টের মতো যারা পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু এই স্কিমের সুবিধা নিতে পারবেন না বা এই প্রকল্পের টাকা কিন্তু পাবেন না। দুই নম্বরে বলা হয়েছে যদি একজন প্রবীণ নাগরিক অর্থাৎ বয়স্ক মানুষ যিনি দশ হাজার টাকার বেশি পেনশন পান বা সরকারি চাকরি থেকে অবসরপ্রাপ্ত কর্মচারী হন, তাহলে তিনিও এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন না। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে কিন্তু এই সমস্ত ব্যক্তিরা এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন না। শুধু তাই নয়, যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা নেই, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যাদের আধার কার্ডের লিঙ্ক করা নেই, তারাও কিন্তু এই প্রকল্পের কিস্তির টাকা অর্থাৎ সতেরোতম কিস্তির দু হাজার টাকা কিন্তু পাবেন না। বলা হয়েছে দেখুন চার নম্বরে, যদি পিএম কিষানের সঙ্গে যুক্ত কৃষকরা ই কেওয়াইসি না করেন তবে তারাও পরবর্তী কিস্তির টাকা কিন্তু পাবেন না, এই টাকা থেকে বঞ্চিত হবেন। তো বুঝতেই পারলেন, এই সমস্ত ক্যাটাগরির মধ্যে যদি আপনারাও পড়েন তাহলে পিএম কিষাণ যোজনার সতেরোতম কিস্তির দু হাজার টাকা কিন্তু আপনারাও পাবেন না। তো যদি কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে বা কোনো রকম কোনো কাজ করতে আপনাদের বাকি থেকে থাকে, অবশ্যই কিন্তু আপনার নিকটবর্তী যে সাইবার ক্যাফে রয়েছে বা তথ্যমিত্র কেন্দ্র রয়েছে সেখান থেকে কিন্তু সমস্ত কিছু ঠিকঠাক করে নিতে পারেন। আপনি চাইলে অনলাইনের মাধ্যমেও কিন্তু এগুলো করতে পারেন। এবার বলা হয়েছে দেখুন কেন এই টাকা দেয় সরকার। বলা হয়েছে দেখুন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা অর্থাৎ পিএম কিষাণ স্কিম দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চালু করেছিলেন, যার লক্ষ্য সারা দেশে চাষযোগ্য জমিসহ সব কৃষির মালিক কৃষক পরিবারকে সাহায্য করা বা সাহায্য দেওয়া। এই প্রকল্পের আওতায় প্রতি বছর ছ হাজার টাকা করে সরকার দিয়ে থাকে।
দু হাজার টাকা করে তিনটে কিস্তি কিন্তু দেওয়া হয়, চার মাস ছাড়া সুবিধাভোগীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি এই টাকা পাঠানো হয়। তো খুব শীঘ্রই হয়তো পিএম কিষাণ যোজনা সতেরোতম কিস্তির টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। আর যেহেতু ইতিমধ্যে প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ হয়ে গেছে, ফলে এই মাসের শেষের দিকেই কিন্তু এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে পিএম কিষাণ যোজনাতে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।